হুলো এসে বসে আছে, ওই যে, আর এই যে এরা দুজন। চলো ফুল তুলে নিয়ে এসছি, পুজো দেবো। চলো ভুতু, চলো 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 চলো, পুজো দেবো আমরা এখন। কি হয়েছে? ও দিদি রেডি হয়ে গেছে? স্কুল যাবে? তুমি যাবে স্কুল? কে যাবে? ওরে বাবা, এ পুরো কম যাবি না, হুলো আছে ওখানে বাইরে। হ্যাঁ, ও এখন গিয়ে ও হুলোর পিছনে লাগবে। ওই হুলোর সঙ্গে হেভি মারামারি করতে যায়, কিন্তু হুলো ভালো তাই কিচ্ছু করে না, নাহলে পটলকে দিত একদম। কি করেছিস এখানে? হ্যাঁ, এত সুন্দর করে আছড়ে দিয়েছি। হ্যাঁ, কি করেছিস চুলকে এই জায়গাটা? স্কুল যাবি না? ও দিদি স্কুলে যাচ্ছে, এই যে সুন্দর করে আছড়ে দিলাম। হ্যাঁ, পটি হয়ে গেল, হিসি হয়ে গেল। হ্যাঁ, স্কুলে যাবি? এই যাবি না, যাবি না। ও বারবার ওদিকে কি, দিদি কিন্তু স্কুলে চলে যাবে। ওই যে, হ্যাঁ, দিদি শুধু স্কুলে আম খেতে যায় আজকে। হ্যাঁ, আর ব্যাগ ভরে টিফিন নিয়ে যায়। হ্যাঁ, তুমি দেখেছো কি টিফিন নিয়েছে দিদি? হ্যাঁ, কি টিফিন নিয়েছিস তুই? হ্যাঁ, আমরা দেখেছি তুই টিফিন নিয়েছিস। হ্যাঁ, ভুতু খাবে এখন। ভুতুকে টিফিন দিয়ে যেতে হবে, নাহলে স্কুল যেতে দেবে না। সবসময় টিফিন কারি ভর্তি করে করে টিফিন নিয়ে যায়, আমাদের দেয় না কিছু। গন্ধ শুকেছি দিদি আজকে কি টিফিন নিয়েছে। কই ব্যাগ, কই ব্যাগ, কই? হ্যাঁ, ব্যাগ কই? ব্যাগের মধ্যে আছে? দিদির টিফিন বক্সটা কোথায়? হ্যাঁ, কই? হ্যাঁ, নেয়নি? এই টিফিন বার কর, টিফিন খাবো আমরা এখন। ভুতু পাগল হয়ে গেছে, ব্যাগের মধ্যে শুধু টিফিন নিয়ে যায়, আবার স্কুলে গিয়েও আম খেয়ে আসে। হ্যাঁ, জানি না। হ্যাঁ, কই কই কই? হ্যাঁ, বার কর, তাড়াতাড়ি বার কর, মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রতিদিন টিফিন খায় স্কুলে গিয়ে। কই টিফিন কই? ওই যে, ওই যে, ওই যে, দেখো দিদি আজকে টিফিন দিয়ে যেতেই হবে, নাহলে পিঠটা দিদির ফাটিয়ে দেবো। কে খাবে? হ্যাঁ, টিফিন দিদি? দিদি কি টিফিন নিয়েছে? নুটি? ও নুটি খাবে? কম নাও খেতে পারে, না খেলে ভুতুকে দিয়ে দে, না খেলে ভুতুকে দিয়ে দে। ভুতু দেখো এক চান্সে নিয়ে নিয়েছে। থাক, খেতে হবে না তোর, ও খাবে না, ও আম ছাড়া কিচ্ছু চেনে না। ভালো হয়েছে, খেতে হবে না। ওই যে চলে গেল দিদি টিফিন নিয়ে। খাবি? হ্যাঁ, খাবি না যাবি? ও যাবে, স্কুলে যাবে, ও খাবে না। ওই দেখো ভুতু খাচ্ছে। খাবি না তো? এ ভুতু দে, ওইটুখানি দে ভুতুকে, এই পমকে দে। ওই দেখো পুরো ঢুকিয়ে নিল, পুরো ঢুকিয়ে নিল। এখন বার করবে। ওই যে পাউরুটিটা খেয়ে নিল, তোরটা খেয়ে নিল। হ্যাঁ, তোরটা কোথায় রেখেছে?
একটুখানি দেবো। ওই দেখো আবার দৌড়ে এসছে, নিজেরটা খেয়ে এসছে। নে খা, না খেলে ফেলে দেবো, তবু দেবো না। ওই দেখো চলে এসছে, দেখেছ? পাউরুটি দেওয়া হয় না, অম্বলের ওষুধ খায় সকালবেলা ঘুম থেকে উঠে। আবার যাচ্ছিস কেন? ওর মনটা রয়েছে ওখানে, হিসি করতে যাবে। ওদা দিদি রেডি হচ্ছে, আয়। ওদা দিদি স্কুল নিয়ে যাবে। যাবি? যাবি না? হ্যাঁ, ওই দেখ যাচ্ছে। টাটা দিয়ে দে দিদিকে। ভুতুর আর এখন খাওয়া হয়ে গেছে, তোকে আর দেখবে না। আর ওর এখন শুধু হিসি, এখন হিসি করতে যাবে। হিসি করতে যাবি তো? ওই যে ওইখানে হুলোকে দেখেছে, এখন ওর হিসি পেয়ে গেছে। চ। হুলো বেচারা ওখানে বসে আছে। এইটাকে নিয়ে যত জ্বালাতন হয়। খেয়েছিস তো? যা ঘরে যা, পাখা চালানো। খেয়ে নিয়েছে। আবার পমের ওই অর্ধেকটা আছে, ওইটাও এখন খাওয়ার জন্য বসে আছে। হয়েছে তোর? চল পায়ে জল দিয়ে দি। চলো, ওই যে হুলো। চলো ঘরে চলো, ঘরে ঘরে। বাবা পাম ভালো করে, সুন্দর করে। মেঘ হয়, বৃষ্টি হয় না, বৃষ্টির দরকার, গরম বেড়ে গেছে। কি হয়েছে? ওই দেখো, ও রুটিটা খেতে পারিনি, বলছে তুই আমাকে রুটি দে তাহলে খেলবো। কি ভুতু খেলছে না? ওর খাওয়ার দিকে মন, আর এর খাওয়ার দিকে মন নেই। কি ভুতু খেলবে না বলেছে? তোর নুটিটা চাইছে ও, তুই খাচ্ছিস না, সেই নুটিটা ভুতু এখন বলছে আমাকে দে। পমের ছোলা মটর কই? এই যে দেখো পমের ছোলা মটর। ওরে বাবা, দেখো ভুতুর লাগবে না, পম নেবে। এখানে থাক। নাও, কোনটা নেবে? কোন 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 ছোলা মটরটা নেবে? দিদি দোকানে গেছে, সর্দি স্কুলে গেছে, এখন এই দুটোকে নিয়ে আমি বসে থাকবো, রান্না করব, পুজো দেব। এইটা লাগবে? ওইটা সব থেকে পছন্দের, ভুতুর মতো দেখতে না? রেখে দেবো? রেখে দিই, হ্যাঁ রেখে দিই। চুপ করে বসো, আমি এখন পুজো দেব, দিয়ে তারপরে রান্না করব, ঠিক আছে? ওই যে ভুতুর খাওয়া হয়ে গেছে, ভুতু ঢুকে পড়েছে কোথায় দেখো, ওই যে। আসো পাম, আমরা পুজো দিই। বসো এখানে বসো, হ্যাঁ বসো। আম দিয়ে পুজো দেবো, ঠিক আছে? আম নিয়ে এসছি, আম দিয়ে পুজো হবে। আর পম প্রসাদ খাবে, কেউ বাড়িতে নেই, পম একা খাবে। আর ভুতু রুটি খেয়েছে, ভুতুকে আর দেবো না, তার জন্য ভুতু ওখানে বসে আছে। ভুতু তুই রুটি খেয়েছিস, তোকে আম দেওয়া হবে না। হ্যাঁ যা, তুই ভেতরে ঢুকে বসে পড়। পম এখন আম প্রসাদ খাবে, তাই রুটি খাইনি, অনেকদিন আম খাওয়া হয়নি।
পুজো দেওয়া হয়ে গেছে, এই যে প্রসাদ, ওই যে দেখো প্রসাদ খেতে চলে এসছে। তোর তো হবে না ভুতু, তোর তো হবে না, তুই তো পাউরুটি খেয়েছিস। হ্যাঁ, শুধু পম খাবে, তোর হবে না। হ্যাঁ, ভুতুর হবে না। এই যে তুলসী পাতা আর নকুনদানা তুলে তারপরে দেব দুজনকে। নকুনদানা খায় না। আম খাবো, আম প্রসাদ। হ্যাঁ, এখনই না, যখন বলবো তখন। ভুতুকে দেব না, ভুতু বাদ, তাই তো? ভুতুর বাটি বাদ। ভুতু টিফিন খেয়ে নিয়েছে নুটি, তাই ভুতু বাদ। কে খাবে প্রসাদ? ওই যে খাবি? হ্যাঁ খাবি তুই? কিরে তাকিয়ে আছে দেখো। হ্যাঁ নে, ওই দেখো শেষ হয়ে গেছে, আর খেতে হবে না, আমটা খুব মিষ্টি। ওরে বাবালে, দেখো শেষ। এদের ঝুড়ি ভর্তি আম দিলেও পুরো এক মিনিটে শেষ করে দেবে, বিশেষ করে পটল। চলো রান্না করবো এখন, চলো ভুতু রান্না করে চলো চলো। এখন এই থালার প্রসাদ আছে, ওগুলোও খাবে, আর দেবো না। চলো অনেক প্রসাদ খাওয়া হয়ে গেছে। চলো এবার রান্না করবো। চলো ভুতু। দেখো ভুতু ওখান দিয়ে লাফাচ্ছে, ওরে বাবা কত লাফাচ্ছে। চলো আসো ভুতু, আসো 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 আসো। ওরে বাবালে ঘুরপাক খায় শুধু। বসো বসো। লাউ কেটে বসিয়েছি, আর পম্বুতুর জন্য ছাঁচি কুমড়ো আর গাজর নিয়ে এসেছি, সিদ্ধ করা হবে। বসো ভুতু, এখানে বসো। এখন আমাদের সবজি কাটা হবে। রান্না বসিয়ে দিয়েছি, লাউ বসিয়েছি, ওই যে হলুদ কাঁচা লঙ্কা নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে শুটকি মাছ, শুকনো মাছ নিয়ে এসেছিল ওর বাবা কেরালা থেকে, সেইটাই আজকে লাউ দিয়ে খাবে বলেছে, সেইটা রান্না করব। আর এদিকে মেঘ হয় প্রতিদিন, অথচ বৃষ্টি হয় না। দেখো, আসো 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 আসো, আর কেউ আসবে না, আয়। তোদের বলেছি বসতে, এখানে বসবো তো। আম খেয়েছে না, এখন আবার ওই প্রসাদটা থালায় আছে, দিদি দোকান দিয়ে আসবে, তারপরে আবার ওর জন্য রেখে দিয়েছি, নাহলে ও এদের চাইতে বড় ছোচা। আমের গন্ধ শুকলে ভাববে আম কেটেছো আমার জন্য কই, তাই ওর জন্য রেখে দিয়েছি। আর বৃষ্টি তো স্কুলে গেছে, আর এমনিতেও বৃষ্টি খায় না আম, ও কিছুই খেতে চায় না। বস এখানে এখানে। সবজি কাটি।